Hello friends and welcome back to my channel. আমি মনি আবারও চলে এলাম। বলো আমি ত্রিদীপ, আমি চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো আজকের পর্বটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো আমার সোনা পাখি এখন উঠে গেছে, আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি ভালো লাগবে। আমার সোনা সারাদিন কি করে কি না করে তোমরা সবই দেখতে পাবে। তো বন্ধুরা চলো আজকের পর্বটা এখান থেকে স্টার্ট করলাম। এখানে বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। এখানে বিনস, কুমড়ো আর মিষ্টি আলু দিয়ে ওদের একটা মাছ রান্না করে দেবো। এখানে মায়ের চা করবো বলে জলটা ফুটিয়ে নিচ্ছি, আর এখানে একটু দুধ চা করবো, আর এদের এই প্রেশারে ওদের ভাতটা বসিয়ে নেবো। বন্ধুরা চলো, আমার মেয়ে দেখো এখানে কি করছে, এখানে খেলা করছে আমার সোনামা। দেখো বন্ধুরা মুখে ক্লিপটা লাগিয়ে আমাকে ডাকছে, উ ও উ ও ও, কই খেলনা কই মামামের খেলনা কোথায়? এই যে খেলনা কই মামামের খেলনা কোথায়? কোথায় মামামের খেলনা? ও ও না না কি না না, ও সোনামা সোনামা, ও সোনামা সোনামা। তো দেখো বন্ধুরা এখানে আমার চাটা করা হয়ে গেছে, দুধ চাটা করা হয়ে গেছে, লিকার চাটা করা হয়ে গেছে আগে। এখন ওদের জন্য মিষ্টি আলু কেটে নেবো আমি। মিষ্টি আলু, বিনস আর একটুখানি কুমড়ো আছে, ওইটুকুনি কুমড়ো দিয়ে দেবো, দিয়ে ওদের মাছের ঝোলটা রান্না করে নেবো। তো দেখো বন্ধুরা ও এখন ওর দিদা চা খাচ্ছে, ওই চা আর ওর হাতে বিস্কুট আছে, ওই বিস্কুটটা তার ভেজাতে যাচ্ছিলো বারবার।
এই না, এই না, ভিজা ভিজা বিস্কুট ভিজা ভিজা,
মম ভিজাও বিস্কুট ভিজাও, চায়ে বিস্কুট ভিজাও। ওই দেখো ওকে তো চা দিই না,
খাও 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 খাও, এবার খাও, এবার খাও খাও। হ্যাঁ,
বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে চা খাচ্ছে আমার সোনা মা দিদার কাছ থেকে। ভেজায় না মা, তুমি খাও তুমি খাও, এমনি খাও মা গো।
খাও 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 খাও, এই না, হা করো হা করো।
তো বন্ধুরা দেখো এখানে আমি পটল কেটে নিয়েছি, পটলগুলো ভাজবো আর বেগুনগুলো ভাজবো। আর ওদের সবজিটা আমার এখানে কাটা কমপ্লিট, এবার মাছটা ভেজে নেবো। আমার সোনা মা এখন বিস্কুট খাচ্ছে, ওর থেকে আমার বিস্কুট খেতে হবে। সুন্দর সুন্দর, ও খুব খুশি, আমি ওর থেকে বিস্কুট খেয়েছি বলে ও খুব খুশি। তো আমি এখানে চাল নিয়ে নিয়েছি আর এই ডিমটা সেদ্ধ দিয়ে দেবো একসাথে। এখানে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে, এবারে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। আর এই সাইডে প্যান বসিয়ে দিয়েছি, ওদের এই মাছটা ভেজে নেবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে। এখানে দেখো ভাতটা আমার রান্না করা হয়ে গেছে, আর এখানে ওদের মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে আমি সবজিগুলো ফ্রাই করে নেবো।
আর এই সাইডে প্যান বসিয়ে দিয়েছি, তেল দেবো, তেল দিয়ে মাছগুলো ভেজে নেবো। আর এখানে আলু কাটা হয়ে গেছে, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই মিক্সিতে আদা, লঙ্কা, টমেটো দিয়ে আমি পেস্ট করে নেবো। ও কি করছে গাল দিয়ে বাবা বাবা করছে কেন? এ
একটা হাম দাও তাহলে আবার।
এ মা, এ তো তুই কি কর,
দেখ ওটা পা ধরে কি করছে।
আরে ইনি এখানে পা ধরে ঝুলছে মার।
ও বাকি গো কি শোনা কি। চল বুদির প্যান দিয়ে আসি।
এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, চারটে মাছ দিয়ে দিয়েছি আর তিনটে মাছ রয়েছে, এটা পরের বার ভেজে নেবো। এই মাছগুলো ভেজে নিয়ে তারপরে এই মাছগুলো ভাজবো। দেখো অবস্থা, ভাত খাবে না বলে ওখানে গিয়ে শুয়ে রয়েছে। এ তাও ভাত খাচ্ছে বসে বসে, আর ওর পিছন পিছন দৌড়ে পাগল হয়ে যেতে হচ্ছে আমাদের। আয় এখানে আয়, ভাত খাবি না? হ্যাঁ, এত বদ কেন করছিস তুই? তুই তুই দুষ্টু করছিস কেন? কি দেবে? তুই ভাত খাবি না? আহা, করলে হবে না, আগে ভাত খেতে হবে, তারপর মাম্মামের কাছে আসতে হবে। তার আগে মাম্মাম নেবে না বলেছে। যা যা, তার আগে মাম্মাম নেবে না, তুই যে দুষ্টু করছিস। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেগুন আর পটল ধুয়ে নিয়েছি, এতে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে তিনটে মাছ এখনো ভাজছি। আর ওদের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এখানে আমি ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানিয়ে নিচ্ছি, অল্প করে একটা ডিম দিয়েই বানিয়ে নিচ্ছি। আর এখানে বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল রয়েছে আর পটল আলুর তরকারি আছে। এটা দিয়ে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নেব। আমার ছেলে এখানে শুয়েছিল, এখান থেকে উঠে গিয়ে ওখানে আবার ঘুমিয়ে পড়েছে। ও খাবে না, না খাবে কলা, না খাবে আপেল, মানে কিছুই খাবে না ও। সব সময় দুষ্টু, সব সময় দুষ্টু। জেগেছিল।
বাবু
আবা
এই মাম্মাম ডাকছে।
থুতু,
এই গপু, গপু ওই মা ডাকছে দেখ, ওই যে মাম্মাম।
আমা বাবা, আমা কই, আমার সোনা মা কই, আমার সোনা মা।
এই গপু ওই দেখ, ওই দেখ ওই যে মা। এই গপু ওই যে বাবা মা ডাকছে, ওই যে বাবা বাড়ি এসেছে দেখ, ওই যে বাবা।
ওই তো বাবা এসছে।
ও ছোট্টু নাও তো। এই গপু এই যে বাবা এসে টাকা, এই দেখ বাবা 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 এসে।
এই হচ্ছে ওর অবস্থা, কোনো কিছু খাবে না। এই সাইডে আমার বাঁধাকপিটা এখনো হয়নি, আর এদিকে মাছটা প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
এই এই গপু ডাক তো বুলবুলি, এই বুলবুলি গপু ডাক, গপু খাবে।
হাজার মামাম বলো আমাদের স্নান হয়ে গেছে, বলো আমাদের স্নান হয়ে গেছে, আছে আমাদের স্নান হয়ে গেছে।
ওই জল খায় না।
তো দেখো বন্ধুরা, আমি জানলা দিয়ে ভিডিও করছি, ওদেরকে ঘরে দরজা বন্ধ করে রাখতে হয়েছে, নাহলে বাইরে বেরিয়ে যাচ্ছে বারবার।
ওরে বাবা,
তাই মা এখানে বসে রয়েছে, ওদেরকে দরজা বন্ধ করে।
ওটা মামাম ডাকছে, দেখো দেখো কি করছে, ওই দেখো দেখো গুল দেখো দেখো মামাম ওটা ফটো তুলছে, দেখো দেখো ওই দেখো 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 ওই দেখ ডাক মানে ওই দেখো ওই দেখো
আয় মা, ওই শোনা মা।
ওই দেখো ওই মামা কি বলছে দেখ।
ওরা এখন খেলা করছে ঘরের মধ্যে, আর আমি এদিকে সুজিটা বানিয়ে নেবো, সুজি বানাবো আর ওদের ডালিয়াটা বানিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে ডালিয়া নিয়ে নিয়েছি। ডালিয়াটা একটুখানি হচ্ছে গ্যাসে বসে একটু হালকা হাতে ফ্রাই করে নেবো। আর এখানে সুজিটা প্রায় ফুটছে, এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, দুধ দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা অবস্থা দেখো, দিদার পুরো ছাতু বানাচ্ছে দুজনে মিলে,
ও বাবা, এ কে রে? এ কে?
দুজনে মিলেও দিদা ছাতু বানাচ্ছে।
এই তুমি কই গপু? গপু ঠোঙায় তো ঘুম। এই ঘুম।
দেখো অবস্থা, সারাদিন এইভাবে ও দিদার সাথে খেলতে থাকবে দুজনে মিলে।
এই গপু, গপু,
ও পিছনে কোটো আছে কিন্তু পড়ে যাবে, তালমিচড়ির কোটো।
সরা, এদিকে সরা।
তো দেখো বন্ধুরা, এখানে আমি কুমড়োটা কেটে নিয়েছি, আর এই জায়গায় ডালিয়াটা একটু ফ্রাই করে নেবো।
গপু হয়েছে
আর এখানে আলু কেটে নিয়েছি, লুচি বানাবো, তার জন্য আমি আলু কেটে নিয়েছি।
মামার ওটা ছুটু করে
আলু ওই লুচি করবো তো তার জন্য তরকারি করব। তো বন্ধুরা, আর এখানে মা মার জন্য চা করে দেবো, তাই কাপ আর একটা বাটি মতো নিয়ে এসেছি, তো মা চাটা করে দেবো। তো বন্ধুরা দেখো, এখানে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গিয়েছে, এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এবার লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে একটু জাস্ট নাড়িয়ে নেব।
আর এই সাইডে ডালিয়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে টমেটো, আলু, লঙ্কা কেটে নিয়েছি, এইগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আলুগুলো, টমেটোগুলো
বাবা, এবার জানলা মানলা একটা খুলবি, দেখেছিস রাখা যাবে না।
এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেবো ভালো করে।
এবার জানলা মানলা খুলবি কিন্তু।
তো বন্ধুরা দেখো, এখানে আমি আটা আর ময়দা একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার এটাকে মেখে নেবো। আর এখানে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো আলুটা সেদ্ধ হয়ে গেলে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, এখানে অল্প কটা লুচি আছে আর আমরা খেয়ে নিয়েছি, তখন ভিডিও করা হয়নি। তো লুচিগুলো এরকম করে গুটিয়ে রেখে দিয়েছে। বন্ধুরা এই হচ্ছে তরকারি। তো বন্ধুরা চলো আজকের পর্বটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পেজটাকে ফলো করে দিও।